আমি আস্তে আস্তে এগোতে লাগলাম। চুপি চুপি একটা গাছের তলায় এসে দাঁড়ালাম। গিয়ে দেখতে হবে চোর বাবাজিটা আসলে কে। যদি চেনা যায় তাহলে তো কালই সবার সামনে ধরবো ব্যাটাকে। গাছের আড়াল থেকে লুকিয়ে দেখতে লাগলাম। আবার জাল পড়ল, কিন্তু শুধু শব্দ শোনা গেল, কাউকেই তো দেখা গেল না। কি আশ্চর্য ব্যাপার! জাল পড়ল, পুকুরের জলও নড়ল, কিন্তু কাউকে তো দেখা গেল না। এবার আমার একটু ভয় করতে লাগলো, এটা কোনো ভুতুড়ে ঘটনা নয় তো? তোর কিন্তু জাল পড়ছে, কাউকে দেখা যাচ্ছে না, এ কি করে হয়? ভাবতে ভাবতেই আমি যেটা দেখলাম তাতে আমার সারা শরীর শিহরিত হয়ে উঠল। জালটা ধীরে ধীরে পুকুরের পাড় বেয়ে ওপরে উঠতে লাগলো। সেটা অনুসরণ করে ওপরের দিকে তাকাতেই দেখলাম একটা আবছা কালো ছায়ামূর্তি প্রকট হলো। জাল ভর্তি মাছ ওপরে উঠল। তারপর সেই ছায়ামূর্তিটা মাছগুলোকে জাল থেকে ছাড়িয়ে খাঁচায় ছিঁড়ে ছিঁড়ে খেতে লাগলো। আমি আর আমার মধ্যে নেই। জ্ঞান হারিয়ে ফেলার আগে ঠিক করলাম কোনো রকমে আমাকে ঘরে ফিরতে হবে। এ কি পৈশাচিক দৃশ্য! ওরে বাবা!
ভূতু, ও ভূতু, উঠে পড় বাবা, উঠে পড়।
সকালে দাদুর ডাকে ঘুম ভাঙল। অনেকটা বেলা হয়ে গেছে। বিছানায় ধীর করে উঠে বসলাম।
দাদু, দাদু, তোমাকে একটা কথা বলার আছে।
হ্যাঁ, কথা? ও ঠিক আছে, বলবি ক্ষণ, আগে উঠে হাত মুখটা ধুয়ে নে তো।
না দাদু, এক্ষুনি বলবো, তুমি বসো এখানে।
উফ, আচ্ছা আচ্ছা, বল বল, কি কথা?
জানো দাদু, কাল রাতে তুমি ঘুমিয়ে পড়ার পর।
দাদুকে সব কথাটা বললাম। সব শুনে দাদু দেখলাম একটু রেগেই গেল।
কি কি বলছিস রে? তোকে কে বলেছে একা একা রাতে বাইরে বেরোতে? তুই ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, হাত মুখ ধুয়ে নে। আর আর আজই বাড়ি চলে যা, যা আজই বাড়ি যা।
কেন দাদু, কি হলো? ওই চোরের ভয়ে তুমি আমাকে চলে যেতে বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বলছি তুই চলে যা, চলে যা।
ওরা দিনের পর দিন চুরি করে যাবে আর তুমি কিছু বলবে না? এত ভয় কিসের দাদু? ওরা তো আর ভূত হয়ে আমায় গিলে ফেলবে না।
হ্যাঁ ফেলবে, ওরা মানুষ না রে,
মানে মানুষ না তো কে?
ওরা হলো ভূত, মেছো ভূত।
হ্যাঁ, ভূত? ভূতে মাছ ধরে খাচ্ছে?
হ্যাঁ রে, এটা আজ না, অনেক দিনের ঘটনা, আমিও নিজের চোখে দেখেছি। তুই ভয় পাবি বলে তোকে বলিনি, এমনকি তোর দিদিমাও জানে না। ও ওই পাশের আম গাছটাই থাকে, রাতে নেমে মাছ ধরে ধরে খায়। সেই জন্যই তো আমার অমন স্বাদের আম গাছটাতে একটাও আম হয় না রে।
উড়ি বাবা, এ তো রীতিমতো ভয়ানক ব্যাপার। আচ্ছা দাদু, এই ভূতকে তাড়ানোর জন্য কিছু ব্যবস্থা করলে হয়তো।
না রে দাদু ভাই, আমি সেটাও করে দেখেছি। তোর দিদিমাকে না জানিয়ে আমি একটা ওঝার কাছে গিয়েছিলাম, কিন্তু সেও ওই ভূতকে জব্দ করতে পারেনি। পরে একটা উপায় বলল যে ওই গাছটাকে কেটে ফেললে হয়তো ওই সমস্যা মিটবে, কিন্তু কাটার পর যদি ও আবার আমার ঘরের ওপর উপদ্রব শুরু করে। তুই বুড়ো বুড়ি বাস করি, এই বয়সে এত ঝামেলা সহ্য হবে না বাবা। তাই যা চলছে চলুক, মেনে নিতে হবে, আর কি করা যাবে।
ঠিক আছে, ওই ভূতের ব্যবস্থা আমি করব।
না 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 না, একদম না, একদম না। তুই আজই বাড়ি চলে যা। কাল তুই এমন কাজ করলি, ওই ভূত যদি তোর কোনো ক্ষতি করে,
সে করে করুক, তবে তোমাদের এই অবস্থার সমাধান না করে আমি যাচ্ছি না।
না না না, তুই তুই চলে যা বাবা, বাড়ি চলে যা।
না, আমি যাব না।
না বললাম তোরে, তুই বাড়ি যা, বাড়ি যা।
আমি কিন্তু দিদিমাকে সব বলে দেব।
এই এই না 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 দাদু ভাই, ওরকম করো না। ও খুব ভূতে ভয় পায়। তারপর এই বয়সে ওর কিছু যদি হয়ে যায় সামলাবে কি?
তাহলে আমাকে জোর করো না দাদু।
তোমার তোমার যা মনে হয় তুমি করো।
দাদু একটু রাগ দেখিয়ে চলে গেল। সে ঠিক আছে, কিন্তু আমার মনে তখন অন্য চিন্তা চলছে, কিভাবে ওই ভূতকে জব্দ করা যায়। একটু বেলা হতে আমি পুকুরের ধারে গেলাম। দিনের বেলায় পুকুরের ধারটা বেশ মনোরম, একেবারে শান্ত পরিবেশ। কিন্তু রাত হলেই শুরু হয় যত সব ভুতুড়ে উপদ্রব। কিন্তু দাদু যে আমাকে চলে যেতে বলল, তাই অনেক ভেবে ঠিক করলাম বিকেলেই বাড়ি ফিরে যাব। পুকুরের জলে কত ছোট ছোট মাছ চড়ছে, দেখতে খুব সুন্দর লাগে।
দেখি কটা যদি মাছ ধরতে পারি, বোতলে ভরে সাজিয়ে রাখবো।
ছোটবেলায় সবারই এই ইচ্ছেটা মনে জাগে। অনেক চেষ্টা করে করে শেষে একটা মাছ ধরা দিল।
কোথায় যাবে বাবু, এসো। কিন্তু এটা রাখবো কোথায়? না হলে তো এক্ষুনি মারা যাবে। ওই তো একটা বোতল দেখতে পাচ্ছি না?
বোতলটা কুড়িয়ে নিলাম, একটা সাদা কাঁচের বোতল।
হ্যাঁ, এতেই হবে।
তাতে একটু জল ভরে মাছটাকে রেখে দিলাম।
ভূতু, ভূতু, কোথায় গেলি রে?
দূর, দাদু চলে এসেছে, পালাই।
কি রে, পুকুর ধারে কি করছিলি?
কই কিছু না তো, এমনিই বসেছিলাম।
চল কিছু খেয়ে নিবি চল, দিদিমা ডাকছে তো।
দুপুর গড়িয়ে বিকেল হলো, এবার বাড়ি ফেরার সময়। কিন্তু তখন আমার গায়ে প্রচণ্ড জ্বর। দাদু ডাক্তার ডেকে এনেছে।
এই কটা ঔষধ দিচ্ছি, একটু খাইয়ে দেবে, আর একটু বিশ্রাম করলেই ঠিক হয়ে যাবে।
তখন সন্ধ্যা 7টা বাজে। জ্বর একটু কমেছে। আমি চোখ খুলে দেখলাম দাদু আমার পাশে বসে আছে।
কি ঘুম ভেঙেছে? এখন কেমন লাগছে রে?
হ্যাঁ, এখন একটু ভালো দাদু।
হ্যাঁ, যাও না, যাও, ওই পুকুর ধারে গিয়ে বসে থাকো।
কেন, পুকুর ধারে গেলাম বলেই কি শরীর খারাপ হলো?
হ্যাঁ, এইসব ওদের আকর্ষণ, হাওয়া বাতাস। তোর দিদিমার রাস হালকা, তাই মাঝে মধ্যেই ওর এরকম হয়। কিন্তু ও ভয় পাবে বলে ওকে কিছু বলিনি, আর ওই পুকুরে যেতে বারণও করতে পারিনি।
ওসব কিছু না দাদু, তুমি একটু বেশি বেশি ভয় পাও।
ও আচ্ছা, আমি ভয় পাচ্ছি। জানিস জানিস একদিন কি হয়েছিল? ও কিছু না, ও কিছু না দাদু ভাই, তুমি একদম ঠিক আছো এখন, হ্যাঁ তাই তো?
দেখলাম দিদিমা ঘরে এসেছে, তাই দাদু কথাগুলো এড়িয়ে গেল। দিদিমা আমার জন্য গরম চা আর মুড়ি এনেছে। তখন মাঝরাত। হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। শরীরটা এখন একটু ঝরঝরে লাগছে। শুয়ে শুয়ে আর ঘুম আসছে না। হঠাৎ শুনতে পেলাম সেই হাড় হিম করা শব্দ, পুকুরে আবার জাল পড়ছে। তার মানে সে এসেছে। ঘটনাটা ভাবতে গিয়েই আমার সারা শরীর হিম হয়ে যাচ্ছে। ঘরের চারপাশটাও এখন যেন কিরকম অস্বাভাবিক লাগছে, যেন সবাই এখন একটা ভৌতিক নাটক তৈরি করছে।
প্রচণ্ড ভয় পেয়ে আছি আমি। মনের মধ্যে দ্বন্দ্ব চলতে লাগলো।
যাব, একবার গিয়ে দেখব। না, দাদু জানলে খুব বকবে। না, একবার যাই না।
তারপর মনে সাহস সঞ্চার করে উঠে বসলাম। যা হয় হবে, গিয়ে দেখতে হবে ব্যাপারটা। চুপি চুপি বাইরে বেরোলাম। ধীরে ধীরে এগিয়ে গেলাম পুকুর ধারের দিকে। একটু দূরে দাঁড়িয়ে দেখতে লাগলাম, পুকুরের ঘাটের পাশে দাঁড়িয়ে একটা ছায়ামূর্তি। কি বীভৎস, তাকে চোখে দেখেই যেন ভিড়মি খাওয়ার জোগাড়। মনে হচ্ছে পুকুর থেকে জাল ফেলে মাছ ধরছে। সে একটা করে মাছ নিচ্ছে আর কাঁচাই খেয়ে নিচ্ছে। আর মাছ শেষ হলেই হঠাৎ আমার চোখ গেল ঘাটের পাশে সেই বোতলটার দিকে। তাতে মাছটা এখনো বেঁচে আছে। আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম, কাল ওকে নিয়েই আমি বাড়ি ফিরে যাব। এই ভুতুড়ে তাণ্ডব থেকে মুক্তি পাওয়া এত সোজা নয়। হঠাৎ কিসের একটা ধাক্কায় বোতলটা পড়ে গেল। যা, বোতল থেকে জল বাইরে পড়তে লাগলো। জলের অভাবে মাছটাকে দেখলাম ছটফট করছে। মাছটা হয়তো আর বাঁচবে না। হঠাৎ দেখলাম বোতলটা ওপরে উঠে গেল। এসব কি হচ্ছে বুঝতে পারলাম না। আরে, সেই অশরীরী বোতলটাকে হাতে নিয়েছে। তার মানে ওইটুকু মাছকেও ছাড়বে না। আমার সাধের মাছটার প্রাণ এখন বিপন্ন। এবার দেখলাম ছায়া মূর্তিটা অনেক চেষ্টা করার পরও ওইটুকু বোতল থেকে ছোট মাছটাকে বের করতে পারছে না। কিছুক্ষণ এইভাবে চেষ্টা করার পর ছায়ামূর্তিটা বোতলটাকে ঘাটের ওপর রেখে দিল। উফ, মাছটা বোধহয় রক্ষা পেল।
না, তা নয়, মাছটা এখনো রক্ষা পায়নি। বেয়াদব ছায়ামূর্তিটাকে দেখলাম, সে অদৃশ্য হয়ে কালো ধোঁয়ায় পরিণত হলো। তারপর আস্তে আস্তে বোতলের মধ্যে ঢুকলো। ওইটুকু মাছও ব্যাটা ছাড়বে না। কি নৃশংস ভূত রে বাবা! হঠাৎ আমার মাথায় একটা মতলব বিদ্যুৎ চমকের মতো খেলে গেল। আমি ছুটে গেলাম ঘাটে। পাশে পড়ে থাকা ছিপিটা তুলে বোতলের মুখটা বন্ধ করে দিলাম চিরতরে।
পেরেছি আমি, পেরেছি, পেরেছি।
বোতলের ভেতরে সেই ছায়ামূর্তির সে কি নৃশংস চিৎকার! চারপাশের পরিবেশটা যেন কেঁপে উঠল। পরদিন সকাল হতেই বিদায় নিলাম দাদুর বাড়ি থেকে। দাদু আমাকে এগিয়ে দিতে এলো।
দাদু, আর আসতে হবে না, তুমি যাও।
এবার চলে যা তাহলে তুই। হ্যাঁ, আবার আসবি কিন্তু দাদু ভাই।
হ্যাঁ গো, আবার আসবো। এবার কিন্তু পুকুরের বড় মাছটা ধরবো।
কিন্তু সে উপায় কি আর আছে রে ভাই?
নিশ্চয়ই আছে, সে আর তোমায় জ্বালাবে না। চলি গো দাদু।
সে আর চালাবে না। হ্যাঁ, মানে কি বলে গেল ভূত?
ভূতু গোয়েন্দা।